বাংলাদেশ।
আমার লাইফে ফার্স্ট টাইম আজকে যে আমি একটা খেলা দেখতে আসছি।
সাকিব হাসান গেলে ভালো হবে আর খেলা জিতবে ইনশাল্লাহ।
প্রিয় খেলোয়াড় হচ্ছে লিটন দাস।
এখানে প্রতিনিয়ত এখানে অব্যবস্থাপনা দেখা যায় দর্শকদের জন্য, যে পানির ব্যবস্থা, তারপরে খাবারের ব্যবস্থা।
জি, অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে খেলা দেখতে আসছি আর কি।
আমার লাইফে ফার্স্ট টাইম আজকে যে আমি একটা খেলা দেখতে আসছি স্টেডিয়াম, কারণ এর আগে আমি মোবাইলে বড় পর্দায় অথবা মোবাইলে প্রচুর খেলা দেখছি, বাট এরকমভাবে স্টেডিয়ামে আসে যে একটা খেলার উপভোগ অথবা যে একটা আশঙ্কা অথবা যে একটা অনুভূতি ওটা আমি প্রকাশ করতে পারতেছি। তো আজকে ফার্স্ট টাইম এবং আশা করি যে আজকে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে অবশ্যই জিতবে এবং ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আমার প্রিয় খেলোয়াড় ছিল সাকিব আল হাসান, যদিও দেশের বিরুদ্ধে অথবা রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম অথবা খেলার মধ্যে একটা ঝামেলা হয়েছে, তো এটা নিয়ে এখন একটু বিতর্ক চলতেছে, বাট এমনিতে সাকিব আল হাসানকে পার্সোনালি ভালো লাগে। অবভিয়াসলি মিস করতেছে, কারণ একজন খেলোয়াড় সাকিব ছিল আমাদের বাংলাদেশের সূর্য সন্তান বলা যায়, প্লাস আমাদের ক্রিকেটের প্রচুর অবদান ছিল এই আর কি।
আমার প্রিয় খেলোয়াড় সাকিব হাসান, সাকিব হাসান গেলে ভালো হবে আর খেলা জিতবে ইনশাল্লাহ, এটাই প্রত্যাশা করি। আল্লাহর কাছে কামনা করি বাংলাদেশ জিতবে, অবশ্যই জিতবে
ইনশাল্লাহ। আজকে বাংলাদেশ জিতবেই, বাংলাদেশ জয়, সিরিজ জয় করবে ইনশাল্লাহ। আর এখানে আমি প্রথম আসছি তো ইনশাল্লাহ ভালো লাগতেছে আজকে। চট্টগ্রাম নাইকেলতলা থেকে আসছে। আমার প্রিয় প্রিয় খেলোয়াড় হচ্ছে লিটন দাস। ইনশাল্লাহ আজকে লিটন দাস ভালো করবে।
বাংলাদেশ আজকে উইন হবে, রান হবে ওয়ান এইটি প্লাস। আর লিটন দাস আমার my favourite player, আশা করি লিটন দাস ফিফটি মারবে। বাংলাদেশ।
হ্যাঁ, আসলে অনেকদিন পর খেলা দেখতে আসলাম, এসে আনন্দময় পরিবেশ দেখে ভালো লাগছে। আসলে বাংলাদেশের মানুষ খেলাপ্রেমী, ফুটবল বলো ক্রিকেট বলো যেটাই বলি না কেন আমরা, মানুষ আসলে খেলা দেখার জন্য তার অবসর সময়ে অনেকে চাকরি থেকে ছুটি নিয়েও খেলা দেখতে আসে। খেলার মধ্যে হার জিত থাকে, তারপরও তারা আসলে দলকে সাপোর্ট দেওয়ার জন্য মাঠে হাজির হয়। তো সাগরিকার মাঠ সবসময় দর্শক ভরা থাকে, আমরা যেটা দেখি অন্যান্য স্টেডিয়ামের তুলনায়। তবে এখানে ডেভেলপমেন্টের অনেক জায়গা আছে, অন্যান্য স্টেডিয়ামের চেয়ে সাগরিকার ডেভেলপমেন্ট নাম বললে চলে একদম কোনো উন্নতি দেখা যায় না। এখানে প্রতিনিয়ত এখানে অব্যবস্থাপনা দেখা যায় দর্শকদের জন্য, যে পানির ব্যবস্থা, তারপরে খাবারের ব্যবস্থা, টিকিট সিস্টেম যেহেতু এখন অনলাইন সিস্টেমটা একটু উন্নত হয়েছে টিকিট সিস্টেম। আর এমনি পরিবেশগতভাবে আশেপাশের ব্যবস্থাপনা আরও উন্নত করা দরকার, আর এই স্টেডিয়ামে ধারণ ক্ষমতা আরও বাড়ানো দরকার, যেহেতু দিন দিন চাহিদা বাড়ছে দর্শকদের। তো আমি মনে করি এখানে পশ্চিম পাশে যে শেডটা আছে এটা দোতলা করা দরকার, তাহলে এখানে বর্তমানে মনে হয় সতেরো না আঠারো হাজার ধারণ ক্ষমতা, এটা থেকে বাইরে এটা তিরিশ হাজার করা দরকার।
আজকে মানুষ দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ জিতবে এবারে বাংলাদেশ। যে প্লেয়ারগুলো যারা ছিল তারা এখন নাই, এখন নাই, এখন সাইফ, এখন সাইফ হোসেন বা যারা আছে ওদেরকে মোটামুটি ভালো লাগে আর কি। ওরা থাকলে আসলে অনেক ভালো হতো, ওদেরকে এমনি মন থেকে ভালোবাসে সবাই, আমার থেকে বলতেছে আমি অনেক ভালোবাসি আর কি ওদেরকে।